তামিম শান্তর একাশি রানের ওপেনিং পার্টনারশিপ। প্রথম বাংলাদেশি হিসেবে আট হাজার টি টোয়েন্টি রানের মালিক তামিম ইকবাল, সেটাও আবার এবি ডিভিলিয়ার্স, মার্টিন গাপটিলদের চেয়ে দ্রুততম। তামিম শান্তদের শুরুর পর কাইল মেয়ার্স ব্যাট হাতে ছক্কার তাণ্ডব চালান। অদ্ভুতুরে নো বলে মেয়ার্সকে সুযোগ দিয়ে বড় মাসুল গুনতে হয় রংপুরকে। বৃহস্পতিবার বিপিএলে তারকায় ঠাসা দুই দলের লড়াই। তামিমদের ফরচুন বরিশালের বিপক্ষে টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেন রংপুর রাইডার্স অধিনায়ক নুরুল হাসান সোহান। বরিশালের হয়ে ওপেনিংয়ে নামেন তামিম ও নাজমুল শান্ত। ধীর গতিতেই ইনিংস শুরু করেন তারা। প্রথম চার ওভারে মাত্র তেইশ রান তোলে বরিশাল, যেখানে বারো বল থেকে সতেরো রান করেন শান্ত। আর প্রথম বারো বল খেলে তামিম করতে পারেন মাত্র চার রান। কিন্তু এরপরই চড়াও হয়ে ওঠেন এই দুই ব্যাটার। শেখ মেহেদীর করা পরের ওভারেই জোড়া বাউন্ডারি আসে তামিমের ব্যাট থেকে। ইনিংসের ষষ্ঠ ওভারে আসরের অন্যতম সেরা বোলার নাহিদ রানার বিপক্ষে আগ্রাসী শান্ত ওই ওভারে আদায় করেন তিনটা বাউন্ডারি। নাহিদের ওভারে চোদ্দ রান আসে। পাওয়ার প্লের ছয় ওভারে বিনা উইকেটে বরিশাল করে ছেচল্লিশ রান। ইনিংসের অষ্টম ওভারে তামিমের ব্যাটে ঝড়। ইফতেখার আহমেদের বলে বাউন্ডারির মেলা। প্রথম তিন বলের মধ্যেই দুইটা ছক্কা ও একটা চার আদায় করেন তিনি। ওই ওভারে আঠারো রান তুলে দলকে দারুণভাবে এগিয়ে নিয়ে যান অধিনায়ক তামিম। তামিম শান্তর একাশি রানের ওপেনিং জুটি ভাঙে শান্তর বিদায়ে। কামরুল ইসলাম রাব্বির করা ইনিংসের এগারোতম ওভারের প্রথম বলেই শান্তকে ফাঁদে ফেলেন রাব্বি। খুশদিল শাহ লুফে নেন চোখ ধাঁধানো একটা ক্যাচ। ত্রিশ বল থেকে পাঁচ চার ও এক ছক্কায় একচল্লিশ রান করেন শান্ত। একই ওভারে কপাল পড়ে তামিমেরও। রাব্বির বলে অ্যালেক্স হেলসের হাতে ধরা তামিম। ওভারে জোড়া উইকেট তুলে তখন বাঁধ ভাঙা উদযাপন রংপুর পেসারের। চৌত্রিশ বলে চারটা চার ও দুইটা ছক্কায় তামিম বিদায় নেন চল্লিশ রান করে। দুই ওপেনারের বিদায়ের পর দলের হাল ধরেন কাইল মেয়ার্স ও তাওহিদ হৃদয়। এই দুই ব্যাটার দারুণ জুটি গড়ে দলের রানের গতি বাড়ান। রাব্বি এক দফা মেয়ার্সকে আউট করলেও অদ্ভুতুরে নো বলের শিকার হয় রংপুর। দলটি ফিল্ড রেস্ট্রিকশনস না মানায় উইকেট হারানো থেকে রক্ষা পান মেয়ার্স। এরপর তিনি ঝড়ের বেগে রানের গতি বাড়ান। সব মিলিয়ে রংপুরের বিপক্ষে চ্যালেঞ্জিং টোটাল পায় বরিশাল।